সরকারের কাজকর্ম করতে রেভিনিউর প্রয়োজন হয় এবং ট্যাক্স রেভিনিউটা সবচেয়ে বড় আমি জানি আপনাদেরকে বিশাল একটা টার্গেট দেওয়া হয় এনবিআরে একটা আদায় করতে হয় টার্গেটটা একটু বেশি করে দেওয়া হয় আমি থাকতো রিসোর্স কমিউনিটি ফাইন্যান্স মিনিস্টার সাহেব দিয়ে দিলাম তোমাকে দেড় লক্ষ টাকা দেড় লক্ষ কোটি টাকা করে পারবো না তখন চুপ করো তখন জামান সাহেব ছিলেন হ্যাঁ পারবো না মানে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো কারণ তারা তো মেজর সোর্স এখন আমাদের কিন্তু আরও প্রয়োজন আছে প্রথমত রাজস্ব আদায় সেটা সবচেয়ে বড়ো সে হলো উন্নয়ন কর্মকাণ্ডে প্রশাসনে সবাই অংশগ্রহণ করবেন তাই মুখের কথা যদি অংশগ্রহণ না আপনারা তো কন্ট্রিবিউট করবেন এটাই সবচেয়ে বড়ো জিনিস এবং ট্যাক্স যদি আপনারা না দেন যদি সেবা চান এটা কিন্তু খুব একটা দুর্ব ব্যাপার আমরা সাধারণত ট্যাক্সকে বলি নো কুইট প্রকিউ তাই না কুইট প্রকিউ মানে আমি আপনি সিঙ্গারে কিনতে গেলে টাকা দেন সিঙ্গারে দেবে আপনি ট্যাক্সে যদি মনে এসে বলে আমি ট্যাক্স দিলাম আমাকে সুবিধা দেন আমার মনে আছে আমার এক বন্ধু সচিব ধারে থাকেন থাকতেন আমাকে স্বাভাবিক সাহেব ট্যাক্স দেয় আমার বাড়ির বাড়িধারার কাছে রাস্তাগুলো লাইটগুলো চলে না তখন আমি বলে যে আপনার জন্য তো ট্যাক্সটা তোলা হয় না এইটা ট্যাক্সের খরচ করবে রামপুরে লাইট নাই সিওর নাই ওর জন্য আপনি কী করে এক্সপেক্ট করেন আপনি দেবেন আপনার এবিলিটি টু পে আছে এবং এটা অংশগ্রহণ করবে অনেকের ধারণা আমি দিচ্ছি টাকাটা সার্ভিস তবে অনস্বীকার সবাইকে সার্ভিস পেতে হবে ধরে সার্ভিস পাবে মানে ইনডিরেক্টলি ডিরেক্টলি অলসো কারণ তাই না অথবা সবাইকে কিন্তু আমি অনেকটা বলে সর্বজনীন এতে ট্যাক্স দিতে হবে তবে ট্যাক্স মানে কি সবাই যারা ট্যাক্সেবল ক্যাপাসিটি নাই বা হোল্ডের নিচে জোর করে দেখে ট্যাক্স আদায় করবে সেটা না এটা এক নাম্বার দ্বিতীয়টা হলো ট্যাক্স যেটা সরকার কালেক্ট করে এখন অনলাইন বেশি করে আমি ফিস দিচ্ছি অনলাইনে চেহারা যখন না দেখে অফিসারে তন্ড হচ্ছে স্বাচ্ছদ্য অনুভব করে আমি দিচ্ছি আর চেহারা দেখা মানে কি জানেন তো অনেক রকম আমি তো পাঁচ বছর ক্যামেরা ছিলাম স্কলারশিপের আমি একদিনও শুনি নাই কোনো ট্যাক্স অফিসের চেহারা দেখি রে কোথাও ট্যাক্স অফিস তাও জানি না ট্যাক্স ফাইল করতাম মাঝে মাঝে ফেরত ফিরতস্ত টাকা যে তুমি তো পাঁচশো টাকার বেশি দিয়েছো আমরা একটু আশ্চর্য কি কী ব্যাপার চিনলাম না জানলাম না ফর্ম ফিল আপ করে টাকা ফেরত আসছে মানে এত ট্রান্সপারেন্ট এত মানে স্বচ্ছতা আমেরিকাতে তো আরও বেশি তাই না ওইখানে আপনি চিনবেন না ট্যাক্স অফিস কোথায় হয়তো আটলান্টার একটা জায়গা আছে ট্যাক্স তাই না অফিস আর একটা জায়গা আছে ওদের প্রসেসিং ওই সবই ওয়াশিংটন ডিসি আর নিউ ইয়র্কে কিন্তু সব অফিস না আমরা জানি আমেরিকায় খুব ডিসেন্ট্রালাইজড কিন্তু ভেরি অটোমেটেড আর ওখানে ট্যাক্স ফাঁকি দেওয়া আই আর এর মানে বিশেষ করে ইনকাম ট্যাক্স ভেরি ডিফিকাল্ট ওখানে এসে করা ভেরি রেগুলার মানে ট্যাক্স ফাঁকি দেওয়া মানে কি ট্যাক্সটা দেবেন লিকেজ যেন না হয় আপনি যেটা দেবেন টাকাটার জন্য সরকারের পোশাকারে পৌঁছায় আজকাল কিন্তু কোনো আর লিকেজ হয় না মিডলম্যান বা কোনো থ্রোতে যেন অন্য চলে না যায় কারণ কি তখন যে আপনি আমি দিলাম এক্স অ্যামাউন্ট সরকারের সাথে না গেলে তো অবভিয়াসলি রেভিনিউ লস হবে আর তাছাড়া ইট গিভস মানে ব্যাড সাইন অফ এসে লেভেল প্লেইং ফিল্ড না তখন আমার সামর্থ্য আছে বহুটা কারণ করি তারপরে আমি কম দিলাম আরেকজন ঠিক সৎভাবে দিচ্ছে তো ঠিক না তার মনও খারাপ হয় আমি জানি আমার বন্ধু বলে যে ট্যাক্স ট্যাক্স দিচ্ছি না কিন্তু বিরাটটা ফ্ল্যাট কিনে ফেলছে গুলিশনে আর ট্যাক্স ট্যাক্স দি না ম্যানেজ করেছি আর কি যাই হোক এইগুলো আমরা এখন থেকে আমরা সবাই পরিহার করব এই জন্য অনলাইনটা করা যে আপনারা দেবেন আর একটা হলো যে আমাদের ট্যাক্সেবল ক্যাপাসিটি বহু লোকের কিন্তু আছে তো সবাই ট্যাক্স নেটের আওতায় আসে না টিন অনেকের আছে ফিল আপ করে না আর অনেকের ট্যাক্সেবল ক্যাপাসিটি অনেক চলে যায় আমি বিশদ বলবো না কারা চলে যায় ট্যাক্স নেট এখন আসে নাই সেইগুলি আপনারা যদি আনেন তো বেটার হবে কারণ বহু লোক দরিদ্র বহু লোকের স্বাস্থ্য শিক্ষা খাতে আমাদের প্রয়োজন হয় ব্যয় করার আমরা তো করে বড়ো করে মানে আপনার সঞ্চয়পত্র নিয়ে আর বাইরের থেকে বড় করে টাকা দিতে আমরা আমাদের চালাতে পারবো না স্বয়ং সম্পূর্ণ একটা মূল হলো আমরা নিজেরা আমরা ট্যাক্স তার মানে আবার জোর করে কারো কাছে ট্যাক্স আদায় করে নিয়ে আসবে বা যে ট্যাক্স দেয় সে দিতে আবার পরের বার তাকে বলে আপনি আপনি ডাবল দেন আরেকজনটা ধরি ধরবেন না সেটা কিন্তু অনেকে বন কারণ হয় অতএব আমি আশা করি আপনারা যেহেতু এটা এই সিস্টেমটা আমি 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 কমপ্লিমেন্ট অভিনন্দন জানাই নিবি আর যে আপনি এটা শুরু করবে মোটামুটি ঠিক সময় একটু ইসে হয়েছে বাট স্টার্টিং পয়েন্টটা এবং আমি আশা করি গতবার সাড়ে চার লক্ষ বোধ হয় না সাড়ে পাঁচ লাখ এইবার আমি করি দশ লক্ষ পনেরো লাখ হবে পনেরো লাখ হবে ওই প্রেসরা বোধহয় করে যে পনেরো লাখ আমরা আশা করি পনেরো লাখ ডেফিনেটলি বলে ওই তখন আমরা পরনির্ভরতাটা কাটিয়ে উঠতে পারবো তাই না বৈদেশিক ঋণ বলুন দেশীয় ঋণ বলুন মস্ত ঋণ করে ঘি খাওয়ার মতো অবস্থা তো আমরা ইসে করতে পারবো না তাই না অতএব এটা আমাদের অনুরোধ একটু সিস্টেমটা হয়তো কিছু গ্লিচ থাকতে পারে মাঝে মাঝে এটা আবার যারা কয়েকজন তারা দেখে একটু বোঝাবেন আর যেটা আমরা কল সেন্টার করেছেন এটা ভেরি ইম্পর্টেন্ট ওরা তবে কল সেন্টারের লোকজন রাখবেন যেন কল সেন্টার উত্তর টুত্তর দেয় সেটা আমার দেশে কল সেন্টার একটা ব্যাপার আমি অনেক সময় কল সেন্টারে হাসপাতালটা পাই তাড়াতাড়ি তাই না কল সেন্টারটা দৌড়ে আসে আর অন্যখানে সারাদিন অনেক আমি কালকে না আমার ওয়াইফ বলতেছিলো কোথায় ইন্টারনেট নষ্ট হয়ে গেছে সকালবেলা কিছু বিকালবেলা উত্তর দিয়েছে মানে আমার ইন্টারনেট সারা সারাদিন না যা এইগুলো মানে এফিসিয়েন্ট হয় কি সার্ভিসটা আমাদের সেবার মানটা এবং সেবার পরিমাণটা বাড়ালে কিন্তু ওই জন্য খুশি হয় তখন লোক অন্য অন্য যে বেতন কম পায় সে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে যাবে ওই কষ্টটারও দূর হয় কিছু যদি আপনার অন্য অন্য সার্ভিস যদি ভালো হয় অথবা আমরা কম্পাউন্ডের সব কিছু মিলে একসাথে এসে হয়েছে আমি মনে করি আপনারা এই যে ট্যাক্স যারা দেবেন আমার ট্যাক্স অ্যাসেসমেন্ট আর একটা জিনিস ট্যাক্সের ব্যাপারে ট্যাক্সের ব্যাপারে আমাকে সেই দিন অ্যাডভাইজার বললেন আরে আপনার ওখানে ট্যাক্স এত হয় হবে কবে যাব আমি এন এ আমি তুমি কেন এনবিআর এ যাবো আমার জুনিয়র আমি অ্যাডভাইজার তুমি অ্যাডভাইজার দরকার নেই ওই চেয়ারম্যান সাহেব আছে মেম্বার এটা গ্রিভান্স আমি বললে গ্রীভান্স একটা ইচ্ছা আছে বোধ হয় তাই না সিস্টেম আছে এটা জি বলে এটা এটা খুব ভালো হ্যাঁ যদি ওরা বলে যে এটা আপনি একটু অ্যাড্রেস করেন কারণ মানুষের সোনা দুঃখ সোনা ভালো যত সলভ করেন আমার এক বন্ধু আছে ডাক্তার সে আমাকে আপনি কোন ডাক্তারের কাছে যাবেন যে আপনার কথা শোনে ভালো ডাক্তার দিয়ে লাভ হয় না অনেক সময় ভালো ডাক্তার অ্যাসিস্ট্যান্ট প্রেসক্রিপশন থাকে আমার ওয়াইফকে একবার বউ বেস্ট ডাক্তার আয়ের ডাক্তার না শোনে প্রেসক্রিপশন আমি বললাম যে কী আপনি কি ডাক্তার আমাকে বলল আমি না ওই ওষুধ দেওয়ার পরে চোখে সেও আবার লুজ হার ভাই তো আরেক ডাক্তার স্যার এটা খেয়ে দিয়েছেন উনি আমাদের স্যার শোনেন নাই কথাবার্তা আমি সাধারণত যাই ডাক্তার কাছে বড়ো বড়ো ডাক্তার কাছে খুব কমই যাই আমার কথাবার্তা শুনলে শুনলে অনেকটা আশ্বস্ত হই আমরা ভারতে একটা এক্সাম্পল দেই ভারতে যে আমরা বলি অনেক কিছু ওদের অনেক কিন্তু সনে আমার ওয়াইফ একটা জটিল রোগ ছড়াই যেতাম আমি কলকাতাতে আগে দিল্লিতে রাত বারোটা একটা সময় উনি সময় দিতে রাত বারোটার সময় বসে গালে হাত দিয়ে এটা কেন হলো আপনার কি হলো এক ঘন্টা আমি ক্লান্ত রাত বারোটা একটা পর্যন্ত বসে ডাক্তার ডাক্তারের কোনো ক্লান্তি নেই কেননা আমাকে দেখতে দেন বুঝতে দেন দ্যাট ইজ দ্য ওয়ে পিপল শুড ট্রিট সম উনি দুইটা তিনটে পর্যন্ত থাকবেন আমরা ঢাকা থেকে যেতাম মনে আপনারা আপনার রাত্রে আসতে সুবিধা হয় অন্যান্য রোগী তো এইরকম যদি আমাদের অ্যাটিটিউড আর লোকে শোনা এবং এসে করার সেটা কিন্তু আপনারা এখন আপনাদের অনলাইনে এত শোনা বা দেখার আর তাছাড়া আর আমরা তো সব ক্যাশলেস বলছি তাই না ব্যাংকে তো আস্তে আস্তে চেষ্টা করছে লাইটে ইসে করতে আর মোটামুটি আজকাল আজকাল প্ল্যাটফর্মও তো ভালো আপনার ইউপি মানে ইউপি কি আছে ওরা তো করতে পারে আর এমনি তো আপনার একটা সুবিধা বোধ হয় এটা ইমিডিয়েট রিসিপ্টটাও পেয়ে যায় তাই এবং ওই রিসিপ্টটা কিন্তু খুব দরকার ব্যাঙ্কে তো গেলেই বলে স্যার যে জমা দিয়েছেন রিসিপ্টটা দেখা আমাকে আপনারটা আমাকে এখনও দিই নেই রিসিপ্ট না দেখালে ওরা আপডেট করে না তাই না তো এইগুলি খুব দরকার এইগুলো কিন্তু একটা আপনার মাল্টিপ্লায়ার এফেক্ট বলি আমরা আপনি রিটার্ন দিলেন এটা কিন্তু সব জায়গায় চাইবে জমি রেজিস্ট্রেশন করতে চান গাড়ি কিনতে চান সব জায়গায় হ্যাঁ যা চাইবে এটা যদি আপনার তাড়াতাড়ি আর বলে না দিয়েছি এখনো পাই নাই আর আশা করি আপনার সে করবেন সেটেল করে ফেলেন ওই যে অডিট অনেক সময় লাগে অডিটের না এগুলো বোধহয় আমার একটু মিনিমাইজ করতে হবে তাই না মানে লোকজন যদি দেয় হ্যাঁ কিছু যদি চেক করতে হয় যে আপনার দেয় না রিটার্ন ফাঁকে দেওয়ার চেষ্টা করছে সেটা আমি অনুরোধ করি যারা জার্নালিস্ট আছেন তারাও আপনি একটু অনুরোধ করবেন লোকজনকে একটু ট্যাক্স দেয় এবং বলবেন যে ট্যাক্সটার টাকাটা আপনার বিফলে যাবে না ইট উইল বি ইউজ আপনি নর্থ ইউরোপে আপনার যা গেছেন তো ওয়ান অফ দ্য হাইস্ট অ্যাক্স রিজন তাই না কিন্তু ওখানে যারা যায় আমার এক বন্ধু ছিল সে বলে তার ওয়াইফের বাচ্চা হবে প্রিন্যাটাল স্টেজে গিয়ে সোশ্যাল ওয়ার্কার গিয়ে বলে আপনার ওয়াইফের কী কী লাগবে আমরা দিয়ে দিচ্ছি এক সপ্তাহ পরে আমার বাচ্চা হয়েছে কী কী লাগবে দিস ইজ দা ওয়ে দি গিফ দে বেলজিয়ামের কথা বলছি আমি অতএব নরওয়ে সুইডেন তো আরও বেটার ফিনল্যান্ড তো আরও বেটার অথবা আমাদের দেশে আশা করি আমরা ওই জিনিসটা চলে যাব লোকের স্বাস্থ্য শিক্ষা সেবা না না পেলে খালি কথা বলা মুক্ত পাতা শীর্ষে করব তাকে তো সার্ভিসেস তো লাগবে এগুলো দরকার হয় এগুলো না থাকলে কিন্তু এটা মানুষের সিটিজেনের কোয়ালিটি অফ লাইফ এটা কিন্তু আমি একটা গল্প বলে শেষ করে আমি গভর্নর থাকতে ফর্ম ফিল করে নিয়ে আসছে আমার কাছে জিরো ট্যাক্স আমার জিরো ট্যাক্স তা আপনার জিরো ট্যাক্স কেউ তো আপনাকে জিজ্ঞেস করবে না আপনার কত ট্যাক্স নেই ওকে তাই তো আসলে তো আমাকে জিজ্ঞেস করবে কে এনবলের চেয়ারম্যান নাসির চুল পরে ছাত্র তো আরও জিজ্ঞেস করবে স্যার দিয়েছে টিকিট দিয়ে দাও কিন্তু আমি বললাম দেখেন আমার একটা আমি সরকারি বাসায় থাকা আমার একটা ফ্ল্যাট আছে তার মধ্যে ভাড়া পাই এটা কে ইসে করবে আমার সঞ্চয়পত্র আছে তো স্যার এর আগে তো খুব দেখি না কাউকে করতে টুরতে তখন আমি ইনফ্যাক্ট ব্যাংকের শেখে না আমার যে ইনকাম দেখে ওকেও ডাকলাম তুমি স্যার আপনার ট্যাক্স হবে কিছু এবং মোটামুটি ভালো অঙ্কে ট্যাক্স দিতে হলো আমার দিলাম আমি বলে শেষে পরে আমার ট্যাক্সের ফাইল নিয়ে কি দৌড়দৌড়ি করে কোন সময় আসতে দশ বছর পর সেই স্কোপটা যেন না থাকে এটা মানে জাস্ট আমার নিজের তাগিদ থেকে আসছে যে ট্যাক্স দিয়ে দিলাম এখন আমি কদিন আগে বলছি আমার ট্যাক্স রিটার্ন তৈরি করতে সে বলে আপনার স্যার কয়েক লক্ষ টাকা ট্যাক্স আসছে আমাকে দিতে হবে তুমি যদি মনে করো আমার সেভিং স্যার দিতে হবে কি স্যার এগুলো দিয়ে দেবেন আর আর আমি বলছি আমি ঠিক সই করে দেবো তুমি পাঠিয়ে দাও এখন অনলাইন আছে ও অনলাইন দেয়া কিনা জানি না ডু ইট অত আমি বলি আমি বলছি না আমি একেবারে খুব স্বচ্ছ হয়তো বা আমার ট্যাক্স লয়ার কিছুটা ক্যালকুলেট করছে স্ট্র্যাটেজি বইতে কোথাও একটু কম পরে এটা তাই না এগুলো আপনারাও জানেন আমিও জানি আমি তুমি করার করা বা লিগাল ইসে করো কোনো কিছু লোন আই নেবেন অতএব যাক আমি আবারও আপনাদের কমপ্লিমেন্ট জানাচ্ছি আর এটা অনগোয়িং প্রসেস কিন্তু অনলাইন কোনো জিনিসই কিন্তু আমরা এটা তো কন্টিনিউয়াস ইম্প্রুভমেন্ট করতে হবে একবারে বসে গেলাম তা না আপনার ক্যাপাসিটি এক্সপান্স এটার পরিধি আরও বাড়ানো করলে কিন্তু সবারও আর ট্যাক্সি সেটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট আপনার গাড়ি যাওয়ার সময় যে গাড়ি রিসিপ্টটা পায় ট্যাক্সটা দিলে টাকা দিলে এগুলো না হলে সব জায়গায় আটকে যাবে তো টিক যদি না থাকে গাড়ি রেজিস্ট্রেশন করবে না বিভিন্ন জায়গায় আপনি যেটা তেতাল্লিশ জায়গায় লাগে

আমাদের সিনিয়র ডক্টর অনুপম সেন আপনার যারা ছিলেন ইউনিভার্সিটি উনি আমার সাথে ছিলেন একদিন হঠাৎ করে স্বাভাবিক হিসেবে চলেন তো আপনার ক্রেডিট কার্ডটা নিয়ে চার্জেক্স কেন আমার ক্রেডিট কার্ডটা রিফিউজ করে আমরা টেপ রেকর্ডার কিনবো আপনাকে নিয়ে যাবো কেন দাদা আমি দাদা বলতাম আমি কোথায় জানি কিনেছিলাম বিলটা দিইনি কোন দোকান থেকে কিনছে টরন্টো থেকে ছয় মাস পরে ঠিকই আটকেছে ওই তাও টেপ রেকর্ডার দোকান আমাদের এটা কি ওটা তার মধ্যে উই হ্যাভ ইনটিগ্রেটেড তুমি কোথায় কী কিনছো এভরিথিন কামস মানে সেটা আমি কত কথা করে কথা বলছি সেভেন্টি সেভেন সেভেন্টিএট আমরা চব্বিশ বেশি সময় পার হয়ে গেছি এখন আমরা ইন্টিগ্রেট সিস্টেমটা করতে পারলাম না দুঃখের ব্যাপার আসলে ওখানে তো বাড়ি ভাড়া নিতে পারবেন না এই যে আমি ঋণ খেলাপিদের কথা বলি যে ওই সিস্টেম থাকতো তো ঋণ খেলাপি ক্রেডিট কার্ড পেতো না পেট্রোল পাম্পে তেল নিতে পারতো না বাড়ি ভাড়া নিতে পারতো না আমার ছেলে আমেরিকা থাকে ওকে জিজ্ঞেস কর তোমার ক্রেডিট রেটিং দাম তুমি বাড়ি ভাড়া করবো তোমার ক্রেডিট দিয়ে কী হবে না বাড়ি ভাড়া দেবে না আমার ক্রেডিট ওই ফ্ল্যাট ভাড়া করবে ওখানে পড়া একটা ইউনিভার্সিটিতে বলে না আমাকে দেবে না ক্রেডিট ইস্যু লাগবে সো দিস হাউ ইট দিন থেকে তার মধ্যে তো ওখানে করাপশন হয় ট্যাক্স পাখিতে চুরি করে আর আমাদের থাকে সব ওপেন কোনো কিছু চেক অ্যান্ড ব্যালেন্স না থাকলে যাই হোক আমি হয়তো একটু সময় লম্বা বক্তৃতা দিয়ে ফেললাম আপনারা সবাই সহযোগিতা করবেন আর আমি কিছুদিন পরে আমাকে দেখতে হবে কত টাকা পয়সা হিসেবে কারণ বাজেট করার আগে তো আবার আবার একটু কত দেওয়া হয় বাজেট পরে আশা করি আমরা বাজেটটা তৈরি করব সেই সময় কত আমাদের ইনফ্লো আউটফ্লো কত হয় এটা দেখতে হবে আর এটা ওয়ান অফ দ্য সোর্স এস তো জোর করে আপনাদের পাবলিক ফান্ডের কথা টু পে অ্যান্ড ইকুইটি প্রিন্সিপাল যার এবিলিটি না জোর করে আনবেন না তাই না একটা ভেন্ডার হয়ে থাকে জোর করে তার কাছে ট্যাক্স নিয়ে আসবেন হয়তো ট্যাক্সের ক্যাপাসিটি আর ইকুইটি আমাদের দিতে হবে ট্যাক্স পঞ্চাশ হাজার টাকা আমার সমান আরেকজনও দিতে হবে সেই যদি পাঁচ হাজার টাকা দেয় আর বিশ হাজার টাকা টেবিলের নিচে দিয়ে খরচ করে দ্যাট ইজ নট প্রবলেম